সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি এডের পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি নিজের গাছ থেকে আম সংগ্রহ কালে ছাদ বাগানে আমার নিজের গাছ থেকে পাকা আম সংগ্রহ করছিলাম। ভিডিও চিত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেই আম সংগ্রহের মজা। আসলে বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, কিন্তু নিজের গাছ থেকে পেড়ে আম পাকা আম খাওয়ার মজাই আলাদা এবং সুস্বাস্থ্যকর এবং কি রাসায়নিক মুক্ত এই আম আপনি নিজেও পেড়ে খেতে পারেন। অত্যন্ত ফলপ্রসূ এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এই আম যখন আপনি আপনার ছাদ বাগান থেকে নিজের হাতে সংগ্রহ করে খাবেন তার তৃপ্তি আলাদা এবং এখানে মজা, আসল মজা হলো যে নিজের গাছ থেকে যখন আপনি আম পেড়ে খাবেন তখন মজাই পাবেন এবং এই সেই মজার তার দৃশ্যটি আপনাদেরকে ভিডিও চিত্রে ধারণ করে দেখানোর চেষ্টা করেছি। অত্যন্ত চমৎকার এবং ফলপ্রসূ। দেখুন আমগুলো কীভাবে পেকে আছে গাছের ভিতরে। আমরা সেখান থেকে আমগুলো সংগ্রহ করতেছি ছাদ বাগানে। ছাদ বাগানে দেখুন আম কীভাবে পেকে আছে এবং কি ফল কীভাবে ধরে আছে এবং সেই ফল সংগ্রহ করে আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। বাজারে তো আম পাবেন, ক্রয় করে খাওয়ার চেয়ে নিজের গাছে উৎপাদিত আম যখন আপনি নিজে পেড়ে খাবেন তখন আলাদা একটা মজা এবং মনের যে তৃপ্তি প্রশান্তি সেটি কিন্তু আলাদাভাবে পেয়ে থাকবেন। দেখুন আমরা পাকা আম সংগ্রহ করতেছি ছাদ বাগান থেকে। ছাদ বাগানে কীভাবে আম ধরে আছে এবং সেই আম পাকা আমগুলো আমরা নিজে হাতে আস্তে আস্তে সংগ্রহ করতেছি। এবং কি যদি আপনি ছাদ বাগানে আম এবং যদি আপনি পরিপূর্ণভাবে আম সংগ্রহ করতে চান সেখানে নিজস্ব শেপে যদি আম গাছগুলোকে তৈরি করতে পারেন তাহলে আপনি যেখানে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষার পাশাপাশি রাসায়নিক জৈব বালাইনাশক ব্যবহার করে আপনি সেখান থেকে আম পাকা আম সংগ্রহ করতে পারেন এবং পোকামুক্ত এবং রোগ জীবাণুমুক্ত এবং রাসায়নিক কীটনাশক ব্যবহার মুক্ত এই আমগুলো আপনি খেলে এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারেন, পাশাপাশি আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদেরকে উপহার হিসেবে দিতে পারেন। আমরাও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এভাবে আপনি আপনার ছাদ বাগানে আম আবাদ করতে পারেন এবং আম সংগ্রহ করে নিজে খাবেন এবং যদি বাড়তি উৎপাদন করতে পারেন সেটি বাজারে বিক্রি করবেন। দেখুন আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে সেই আম সংগ্রহের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন কীভাবে আম সংগ্রহ করতেছি আমরা নিজের ছাদ বাগান থেকে। আমগুলো অসংখ্য আমে পেকে আছে। আসলে অতিরিক্ত গরম এবং সঠিক সময়ে আম সংগ্রহের জন্য এটি একটি উত্তম পন্থা। এবং কি দেখুন কতগুলো আম পেকে আছে, সেখান থেকে আমগুলো সংগ্রহ করতেছি ছাদ বাগান। আমার ছাদ বাগান আসলে কচু গাছ থেকে শুরু করে অনেকগুলো ফল গাছে লাগানো আছে, সেখান থেকে আম সংগ্রহ করার কাজ চলমান আছে। আপনারা দেখুন কীভাবে আম পড়ে আছে, নিচেও পড়ে আছে।
এভাবে যদি আপনি সংগ্রহ করে খেতে পারেন তাহলে পরিপূর্ণ পুষ্টিমান বজায় থাকে এবং সেখান থেকে দেখুন নিচে পড়ে আছে আমগুলো। আমরা ভিডিও চিত্রে জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত ফলপ্রসূ এবং লাভজনক এই আম চাষ করে আপনিও পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।